হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে Pariksha Prastuti ইউটিউব চ্যানেলে আমি তোমাদের সামনে কিছু শর্ট প্রশ্ন নিয়ে এসেছি মাধ্যমিকের জন্য। এই শর্ট প্রশ্নটি যেটির উপরে নির্ভর নির্মাণ করা হয়েছে সেটি হলো ব্যাকরণের সমাসের উপর। আজকে সমাসের এই দশটি আমি শর্ট প্রশ্ন দেব, যে শর্ট প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। তোমরা এই প্রশ্নগুলো স্কিপ না করে শুনে যাও এবং খাতায় লিখে অনুশীলন করো। আমি পরপর দশটা কোশ্চেন উত্তরসহ বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন হচ্ছে সমাস শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে সংক্ষেপ। দু নম্বর, ব্যাস বাক্যের অপর নাম কি? উত্তর হচ্ছে বিগ্রহ বাক্য। তিন নম্বর প্রশ্ন, কোন সমাসে অন্য পদের অর্থ প্রাধান্য ঘটে? বহুব্রীহি সমাসে। চার নম্বর প্রশ্ন, উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয় কোন সমাসে? উত্তর হচ্ছে রূপক কর্মধারয় সমাসে। পাঁচ নম্বর প্রশ্ন, কোন সমাসের ব্যাস বাক্য হয় না অথবা ব্যাস বাক্য করতে হলে বাইরে থেকে পদ আনতে হয় বা অন্য পদের প্রয়োজন হয়? উত্তর নিত্য সমাসের। ছ নম্বর প্রশ্ন, সন্ধি ও সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তর, সন্ধিতে বর্ণের সঙ্গে বর্ণের মিলন হয়, অপরদিকে সমাসে পদের সঙ্গে পদের মিলন হয়। সাত নম্বর প্রশ্ন, বিনা পানি সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। বিনা পানিতে যার। উত্তর বহুব্রীহি সমাস। দেখো আট নম্বর প্রশ্ন, পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষ্য এরকম একটি কর্মধারয় সমাসের উদাহরণ দাও। রাজর্ষি। উত্তর হচ্ছে রাজর্ষি। এর ব্যাসবাক্য করলে হবে যিনি রাজা তিনি ঋষি। ন নম্বর প্রশ্ন, কোন কর্মধারয় সমাসে মাঝের পদটি লোপ পায়? উত্তর মধ্যপদলোপী কর্মধারয় সমাসে। দশ নম্বর প্রশ্ন তথা শেষ প্রশ্ন, অভাব অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। উত্তর দুর্ভিক্ষ। ব্যাসবাক্য করলে হবে ভিক্ষার অভাব। আজকে বন্ধুরা এই দশটি প্রশ্ন তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে তৈরি করে নাও, মাধ্যমিকে পড়ার সম্ভাবনা প্রবল আছে। আর তোমরা এই Pariksha Prastuti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেলটির পাশে থেকো। তোমাদের তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ।